আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিংড়ি মাছ শুধু ভাজি করে দিব, মশলা দিয়ে, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে চিংড়ি মাছগুলো ভাজি করে দিব। আজকে শুধু আমি চিংড়ি মাছের রেসিপি করলাম। সুস্বাদু মজাদার চিংড়ি মাছ দিয়ে আজকে দুই ধরনের রেসিপি তৈরি করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।